যেমন মুসলিম জীবনে অনেক অপরিসীম গুরুত্ব বহন করে, সেই নামাজ আদায় করতে গেলেই আপনাকে তাহারাত অর্জন করতে হবে। প্রিয় ভাইরা আমার, আসেন, মানা তহারা, তহারা শব্দের অর্থটা কি? তহারাটা আরবি শব্দ। কি শব্দ? আরবি শব্দ। এই শব্দের অর্থ কি? লোগাতান, আবিধানিক অর্থ হচ্ছে আন-নাযাফা, পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা। শারআন, যে শরীয়তের পরিভাষায় তাহারা বলে কাকে? তাহারা ইরতিফাউল হাদাস ওয়া জিওয়ালুন নাজাস। নাজাস মানে নাপাকি, নাপাকি দূর করা। নাপাকি কি করা? নাপাকি দূর করা। আর ইরতিফাউল হাদাস, মানুষের সেই অবস্থা থেকে, সেই অবস্থাটাও দূর করা, যে অবস্থার কারণে বিশেষ বিশেষ কিছু ইবাদত করা যায় না, নামাজ পড়া যায় না, তাওয়াফ করা যায় না, তাই কি না? তো যে কারণে নামাজ পড়া যায় না, তাওয়াফ করা যায় না, ওই অবস্থাটা কি করা? দূর করা। আর নাপাকি থেকে নিজেকে পরিষ্কার রাখা, এর নাম হচ্ছে কি? তহারা।